Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো আজকে তো রবিবার, আর এখন বাজে হচ্ছে বিকেল 4:30। আকাশে হালকা মেঘ করেছে, আর রেডি সেডি হয়ে নিয়েছি তিনজনে, যাব হচ্ছে একটু ঘুরতে। তো চলো সবাই মিলে একটু ঘুরে আসি।
সবটি কেমন হয়েছে দেখো,
তো চলো ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো।
কেমন হয়েছে দেখো, সবটি কেমন হয়েছে।
তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর যেতে যেতে একটু দাঁড়িয়েছিলাম, আর দেখো এখানে গম পেকে গেছে, খুব সুন্দর লাগছে, মানে চারিদিকে সোনালি হয়ে আছে।
এদিকে সব, এদিকে সব, এদিকে সব, এদিকে সব, এদিকে সব, এদিকে সব,
তো ভালো লাগছিল, তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এবার যাব হচ্ছে ঘুরতে। তো চলো একই জায়গায় যাই মাঝে মাঝে ঘুরতে, তো তবুও একটু ভিডিওটা করলাম। সবাই দেখো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো।
এদিকে।
ধর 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 ধর। এই দেখো ধরেছি হাঙর মাছ। কি ধরবো? ধরবো।
হাঙর মাছ।
এটা পুতুল হাঙর মাছ, এটা পুতুল। নিচ ধর মারো, চলো বাবাকে ধরো।
হবে অরিজিনাল ডান্স হাঙ্গামা, একগুচ্ছ বহিরাগত শিল্পীর সমন্বয়ে অরিজিনাল ডান্স হাঙ্গামা কালারফুল। হ্যাঁ বন্ধুগণ, চলে আসুন আমাদের দোলতলা অনুষ্ঠান মঞ্চে।
প্রথমে গিয়েছিলাম পার্কে একটু ঘুরতে, আর আসার সময় এখানে দোল পূর্ণিমার জন্যই আর কি অনুষ্ঠান হয়, ওটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো এখানটা একটু ছোট্ট মেলা মতো হয়, তো সেখানেই এসেছিলাম। তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর দেখো বাবু প্রণাম করছে আর ছবি তুলছে ওর বাবার সাথে। তো মানে প্রথম আসলাম আমি আর কি এই দোল পূর্ণিমার মেলা দেখতে প্রথমবার, তো ভালোই লাগলো। আর এখানে দুর্গাপূজা হয়, ঠাকুর দেখতেও এসেছিলাম, দুর্গা ঠাকুর। তোমাদেরকে তো ভিডিওতে শেয়ার করেছি, তোমাদের মনে আছে কি না জানি না, তবে এখানটাই আবার দোল পূর্ণিমার জন্য অনুষ্ঠান হয়, তো সেটাই একটু তোমাদেরকে শেয়ার করলাম। তো যারা যারা আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে ভিডিওগুলো দেখে দিও। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা একটু সাপোর্ট করলেই আমি একটু এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে।
তো মেলায় ঘুরছিলাম, আর এখন তো সন্ধ্যাবেলা, তো সেই কারণেই খুব একটা লোকজন হয়নি। আর রাত্রিবেলায় হবে অনুষ্ঠান, তো তখন হয়তো অনেক ভিড় হবে। আর দেখো ফাঁকা ফাঁকাই মেলাটা। তো মেলাটা একটু ঘুরছিলাম, আর ঘুরে ঘুরে একটা এরোপ্লেন পছন্দ হলো বাবুর জন্য, তো একটা এরোপ্লেন নিয়েছিলাম। আর তারপরে চপ টপ খেয়ে তো বাড়ি চলে আসবো এবার।
কেমন করো এসে দেখাও,
Good bye.
হাই করে দাও। তুমি এরোপ্লেনটা চালাও।
আর বাড়ি আসার পথে দাঁড়িয়েছিলাম একটু, আর এখানে লাফানো খেলছে সবাই। আর বাবুটা বলছে আমি খেলবো, মানে ফার্স্ট টাইম ও একা একা বললো যে আমি লাফানো খেলতে যাব, মানে লাফাবে এখানে। মানে সবাই এখানে বড় বড় ছিল, তো ওকে তো দেওয়া যাবে না, সবাই লাফিয়ে ওর গায়ের উপরে পড়ে যাবে, তো সেই কারণেই আর ওঠা হয়নি বাবুর। অন্য এক সময় অন্য এক মেলায় কোনো একদিন অবশ্যই ওঠাবো, আর একটু বড় হয়ে যাক। তো এগুলো দেখতে বাবু খুব ভালোবাসে, ও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে এগুলো দেখার জন্য।
তো এই যে বাড়িতে চলে এসেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।